হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজ আমি বানাবো দুধ শুক্তো। গরমে জাস্ট রুচি ফেরানোর সময়, মুখে রুচি নেই, এইভাবে শুক্তো বানিয়ে ফেলুন, মুখে রুচি ফিরে যাবে, এক মুঠো ভাত বেশিই খেয়ে ফেলবেন। তার জন্য আমি এখানে আগে বড়িটা ভেজে তুলে রেখেছি, উচ্ছেগুলো ভেজে নিচ্ছি সেই তেলের মধ্যে। তবে আমি কাঁচা কলা ছাড়াই শুক্তো বানাচ্ছি। ঝিঙে দিয়েছি, গাজর দিয়েছি, আলু দিয়েছি। ঝিঙে ভাজা, উচ্ছে ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে কালো জিরে আর রাঁধুনি ফোড়ন দিলাম। এবারে আর যে সমস্ত সবজি দিলাম হালকা একটু নাড়াচাড়া করে নেব। ঝিঙে আছে, বেগুন আছে, গাজর আছে, আলু আছে, সজনে ডাঁটা আছে। হালকা একটু ভেজে নেব। তরকারি সবজি আমি বেশি ভাজি না, এতে গুণাগুণ নষ্ট হয়ে যায়। হালকা একটু নাড়াচাড়া করে নেব। ভাজা প্রায় হয়ে এসেছে। যে কোনো তরকারি বেশি ভাজতে নেই। এবারে অনেকটা পরিমাণে আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। একটু হিং দিয়ে দেবো। যে কোনো নিরামিষ তরকারিতে যারা হিং খান একটু হিং দিয়ে দেখবেন অসাধারণ টেস্ট, টেস্ট বদলে যায় যে কোনো তরকারির। একটু হিং দিয়ে দিলাম, হিং আর আদা দিয়ে আর একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। একটু জলের ছিটে দিয়ে দিলাম। একদম এক চিমটি বলা যায় হলুদ দিয়েছিলাম, বেশি হলুদ দেব না, কেননা দুধ শুক্তো তো, তাহলে দেখতে ভালো লাগবে না। দুধ যেখানে সেখানে সাদা সাদাটাই বেশি ভালো লাগে, তাই হালকা এক চিমটে দিয়ে দিলে কালারটা ভালো আসে। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবারে এখানে যে ডাঁটা উচ্ছে ভেজে রেখেছিলাম, বড়ি ভেজে রেখেছিলাম, সেগুলো ওর সঙ্গে দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব। একটু জলের ছিটে দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম।
ভালো করে এখানে আদা মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। দারুণ গন্ধ ছাড়ছে, দারুণ গন্ধ বেরিয়েছে, যেহেতু হিং দিয়েছি আদা একসাথে। এখানে দুধ জাল দিয়ে ঠান্ডা করে রেখেছিলাম, ওই দুধটা এবারে ঢেলে দেব। দুধের এই ডেকচিটা একটু ধুয়ে হালকা করে অল্প একটু জল দিয়ে ধুয়ে ওর মধ্যে দিয়ে দেব, তাছাড়া আর এমনি জল দেব না। যেহেতু দুধ শুক্তো তাই আমি আর সর্ষে বাটা দেব না, এমনি শুক্তো হলে সর্ষে বাটা দিই, আজকের আর সর্ষে বাটা দেব না। রাঁধুনি আর কালো জিরে ফোড়ন দিয়েছিলাম, আর একটু ঘি দেব। ওই যে আদা দিয়ে হিং দিয়ে কষিয়ে নিলাম, আর একটু ঘি দেব নামানোর সময়, তাহলে একদম রেডি হয়ে যাবে। অসাধারণ খেতে হয় বন্ধুরা, গরমের সময় কিছুই খেতে ভালো লাগে না, প্রথম পাতে এই রকম দুধ শুক্তো হলে আর কি চাই। হয়ে গেছে, নামিয়ে নেবো। এবারে একটু ঘি দিয়ে দিলাম, ঘি দিয়ে ভালো করে মিশিয়ে চাপা দিয়ে দেব, যাতে ঘিয়ের সেন্টটা পুরো শুক্তোর মধ্যে চলে যায়। অসাধারণ লাগে। হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আবারও একটু ঘি দিয়ে দিলাম নামিয়ে। এইভাবে খেলে মুখে রুচি তো আসবে, আর দুটো ভাত বেশিই খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। যাই হোক, এইভাবে করে খেয়ে দেখবেন বন্ধুরা। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেলটা প্রেস করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়লে আপনাদের কাছে পৌঁছে যায়। আর এইভাবে পাশে থাকবেন, সহযোগিতা করবেন, যাতে আমার এই ছোট্ট চ্যানেলটা আগিয়ে নিয়ে যেতে পারি আপনাদের সাহায্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবে সহযোগিতা করবেন। টাটা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।